শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে আবার রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ডিমের ঝোল বানাচ্ছি। ডিমের ঝোল তো মানে সবসময়ের জন্যে বেশিরভাগই মানুষ মশলা দিয়েই তৈরি করে। তো আমি একদমই কম মশলায় সুস্বাদু একটা খাবার তৈরি করছি। এখানে আলু আর ডিম ভেজে নিলাম, আর এখানে আমি নিয়ে নিচ্ছি তিল, তার সঙ্গে একটুখানি পোস্ত। এই দুটোকে সুন্দর করে ভেজে নিয়ে তারপর শিলনোড়াতে আমি বেটে নেব। আর এটা কিন্তু একটুখানি দানা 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 থাকলেই বেশি সুন্দর হবে, ওই জন্যে শিলনোড়ায় আলতো হাতে বেটে নিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এদিকে ডিমগুলোও সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি। বেশ সুন্দর করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে সামান্য আদা কুড়িয়ে রেখেছিলাম, আদাটা দিয়ে দেব। দিয়ে আদাটাকেও সুন্দর করে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা। এই দুটো দিয়েও বেশ সুন্দর করে কিছুক্ষণের জন্যে ভেজে নিতে হবে। আসলে এই রান্নাটা ভীষণই হেলদি এবং প্রোটিনযুক্ত খাবার। তার কারণ হচ্ছে তিল আর পোস্ত ছাড়া অন্য কোনো মশলাই নেই। তো এই তিল তো আমরা ছোটোবেলায় ঘানের তেলের সঙ্গে তিলের তেল প্রচুর খেয়েছি, ওই জন্যে আমাদের স্কিন ভীষণ ভালো থাকতো। আর এখন তো পুরোপুরি খাওয়াই হয় না, ওই জন্যে তিল বাটা দিয়ে রান্না করবে, অসাধারণ টেস্ট হবে রসুন ছাড়া। আর এমনি তোমার জিরে বাটা ফাটা এগুলো কিছুই দিতে হবে না। জাস্ট এইভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে। জল দিয়ে এতে একদমই অল্প সময়ের জন্যে রান্না, মানে খুব তাড়াতাড়ি যারা অফিস আদালতে কাজ করে তাদের জন্যে তো ভীষণই ভালো খাবারটা, কারণ বেশি সময় লাগবে না। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশি দিতে হবে না, কারণ আলু আর ডিম দুটোই সিদ্ধ, ওই জন্যে অল্প পরিমাণে জল দিলেই হবে। আর এর সঙ্গে কিন্তু আমি আর একটা জিনিস অ্যাড করব, তোমরা ধনে পাতাও দিতে পারো, আমি কস্তুরি মেথি দেব। এটা দিলেও কিন্তু দারুণ একটা সেন্ট হয়। আর যেহেতু সবগুলোই সিদ্ধ, ওই জন্য অল্প জল দিলাম, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। আর এদিকে বেটে রেখেছিলাম ওই বাটাগুলো এবার আমি ছড়িয়ে দিচ্ছি। উফ, অসাধারণ সেন্ট বেরোচ্ছে। তোমরা যদি কখনো এইভাবে করে খেয়ে থাকো বা যারা খাওনি একবার করে খেয়ে দেখো, ভীষণ একটা সুস্বাদু খাবার। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তনু খাবারটা খেয়ে কি বলছে সেটা একটুখানি তোমরা শোনো। রাখছি তাহলে, টাটা।
সেরা।